ইসলামিক গিফট বক্সগুলো, এই গিফট বক্সগুলো মানে চাহিদা শীর্ষে আছে এখন। এটা মূলত ঢাকাতে অর্ডার করে অনেক গ্রাহক প্রতারিত হচ্ছেন, মানে পণ্য দেখাচ্ছেন এক ধরনের আর প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছেন আরেক ধরনের।
জি, এখানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তো এখানে এসে দেখে শুনে নিতে পারেন। আপনি খালি গিফট বক্সও নিতে পারেন অথবা এই যে গিফট বক্স এরকম কাস্টমাইজ করে নিতে পারেন আপনার ইচ্ছা পছন্দ মতো, আপনি আপনার বাজেটের ভিতরে আপনি বক্স।
দোকানের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন দোকানের সাইনবোর্ড, এখানে অনেক কিছুই লেখা আছে। এখানে এক কথায় ইসলামিক সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও ছেলেদের মেয়েদের বিভিন্ন ধরনের পারফিউম, কসমেটিক্স, ক্রিম ইত্যাদি পাওয়া যাবে। এটার লোকেশান রাজশাহীর সিটি সেন্টার শপিং মলের ফার্স্ট ফ্লোরে। Rajshahi city centre shopping mall অনেকেই চিনেন, নতুন শপিং মল এটা, রাজশাহী কলেজের অপোজিটে অবস্থিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি রাজশাহীতে যে যে জিনিসটা অপ্রতুল বা মানে সহজে পাওয়া যায় না, আমরা রাজশাহীর অনেক যারা বাসিন্দা আছে এই জিনিসটা খুবই পছন্দ, ইসলামিক ক্যালিগ্রাফি SS পাইপের SS এর পরে আপনার এটা কালার করা, এটা রং নষ্ট হয় না। এই জিনিসটা রাজশাহীতে কোথাও পাওয়া যায় না, অনলাইনে এগুলো অর্ডার করে রাজশাহীর মানুষ অনেক অনেক সময় প্রতারিত হয়। তো মূলত রাজশাহীতে যে আইটেমগুলো পাওয়া যায় না সে আইটেমগুলো নিয়ে আমি মূলত কাজ করছি বেশি। এটা এমন আয়াতুল কুরসি SS পাই SS এর, এটার কালার খুবই সুন্দর এবং এটা আয়াতুল কুরসি লেখা আছে। এটার আর একটা ঘড়ি সিস্টেম আছে, সুরা ইখলাস, এটাও আপনারা এখন রাজশাহীতে পেয়ে যাবেন রায়হান ফ্রেগ্রেন্সে। এটার পাশাপাশি ইসলামিক ক্যালিগ্রাফির পাশাপাশি আপনারা এই যে রাজশাহীতে যেটা বিশেষ করে স্টুডেন্ট বাজেটের মধ্যে বা মানুষ বেশি চায় ইসলামিক গিফট বক্সগুলো, এই গিফট বক্সগুলো মানে চাহিদা শীর্ষে আছে এখন। এটা মূলত ঢাকাতে অর্ডার করে অনেক গ্রাহক প্রতারিত হচ্ছেন, মানে পণ্য দেখাচ্ছেন এক ধরনের আর প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছেন আরেক ধরনের।
জি, এখানে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তো এখানে এসে দেখে শুনে নিতে পারেন। আপনি খালি গিফট বক্সও নিতে পারেন অথবা এই যে গিফট বক্স এরকম কাস্টমাইজ করে নিতে পারেন আপনার ইচ্ছা পছন্দ মতো, আপনি আপনার বাজেটের ভিতরে আপনি এই বক্সটা তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি রাখা আছে একটু এক নজর দেখতে চাই।
এখানে হ্যাঁ, এখানে একটা আছে জয়তুন মেসওয়াক আছে, এখানে একটা আছে তসবি মুক্তদানা 100 দানার, এখানে আছে একটা পাকিস্তানি সুরমা, এখানে আছে একটা হচ্ছে পকেট কোরআন, এখানে একটা আছে শোপিস সহ আতরের দানি আতর, আর একটা হচ্ছে তুর্কি টুপি।
আমার পকেট কোরআনটা দেখে অনেক ভালো লেগেছে, এটার প্রাইসটা কেমন হবে?
আর এখানে আপনি চাইলে এটার প্রাইসটা পকেট কোরআনটা 220 টাকা অনলি।
এছাড়া কি আরো ছোট কোরআন আছে আপাতত?
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে মিনি কোরআনটাও আছে, তারপরে কালার কোডেড কোরআন শরীফটাও আপনারা এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। গিফট আইটেমগুলো পাবেন, এগুলো আপনি ইচ্ছে আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন এই গিফট বক্সগুলো।
এক কথায় ইসলামিক যত ধরনের প্রোডাক্ট আছে সব আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো রাজশাহীতে মানুষ পায় না সেগুলো মূলত আমার একটা নেশা।
আর আমি আমার ভিউয়ার্সকে এবং আপনাকেও বলতে চাই, আপনার এই যে দোকানটা আমার কাছে খুব ভালো লেগেছে। ইসলামিক প্রোডাক্টের এরকম দোকান আমি রাজশাহীতে হয়তো বা আছে নাকি আমি জানি না, আমার চোখে পড়েনি, আপনারটাই আমি প্রথম দেখছি আর কি, ভালো লাগে এই জন্য ভিডিও বানাতে আসলাম। এর আগে একটা লং ভিডিও করেছি, আজকে ভিউয়ার্সকে আবার নতুন করে উপহার দিতে চাই শর্ট ভিডিওর মাধ্যমে। আমার ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট পাবে, এই ডিসকাউন্ট
অবশ্যই অবশ্যই এমনি ডিসকাউন্ট। আমার এই দোকানে আসলে কাস্টমাররা আসলে একবার আসলে বুঝতে পারবেন যে দোকানের কতটা সুলভ মূল্যে।
তাহলে আমার ভিডিও দেখে আসলে আরেকটু স্পেশাল স্পেশাল আর ঈদ পর্যন্ত ডিসকাউন্ট রাখা লাগবে।
হ্যাঁ, অবশ্যই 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 এখানে অবশ্যই ইনশাল্লাহ।
ঈদ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর কাস্টমার নিজে একবার আসলে বুঝতে পারবেন, এই হারামাইনের কিছু হালাল বডি স্প্রেগুলো আছে যেগুলো ঘ্রাণ কোয়ালিটি খুবই ভালো, লংজিভিটিও ভালো, আর দামটাও রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর এখানে আছে এই যে কিছু শোপিস যেগুলো গিফট হিসেবে খুবই দারুণ একটা জিনিস। এগুলো আতরদানি হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে শোপিস হিসাবেও আপনি সেলফ বা ডেস্কের এটা ব্যবহার করতে পারেন।
ভিতরে আতরও রাখা যাবে না?
তারপরে এই যে এই শোপিসটাও আছে। তারপরে আপনার এই যে পরবর্তীতে আসি টুপির কালেকশন, নিউ কালেকশন টুপি সবগুলো আপনারা এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ভিডিওটা বেশি লং করতে চাইছি না, হলে সবগুলো আইটেম দেখানো সম্ভব হচ্ছে না।
জি, প্রচুর আইটেম আপনার কাছে।
তবে
জায়নামাজ তো অনেক সুন্দর সুন্দর জায়নামাজ, মাশাআল্লাহ।
আপডেট কালেকশনগুলো আপনারা এখন রাজশাহী আমাদের সিটি সেন্টার এই রায়হান ফ্রেগ্রেন্সে সব কিছু পাবেন। বিশেষ করে ইসলামিক গিফট বক্সগুলো, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, এই যে ক্যালিগ্রাফিগুলো, তারপরে শোপিস,
এছাড়াও আপুদের যে মোটামুটি কসমেটিক্স টাইপের যে আইটেমগুলো আর কি, সেগুলো আমি দেখতে পাচ্ছি পিছে রাখা আছে।
হ্যাঁ যে ফেস ওয়াশগুলো, এগুলো আপনারা হচ্ছে আর রাজশাহীর ভিতরে আমি হচ্ছে গ্যারান্টি দিয়ে দিলাম, সবচেয়ে সুলভ মূল্যে অরিজিনাল প্রোডাক্ট ওয়াইসি ফেস ওয়াশ বলেন, আইটেম বলেন, এগুলো আপনারা খুব সুলভ মূল্যে আমার কাছে পাবেন ইনশাল্লাহ, এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, যে পারফিউমগুলো দেখতে পাচ্ছি এগুলো ছেলেদেরও আছে মেয়েদেরও আছে।
আমি ছেলেদেরও আছে মেয়েদেরও আছে। আসলে আমার কাছে মূলত হালাল পারফিউমগুলো বেশি, হ্যাঁ, তো সংখ্যাটা বেশি, যেহেতু এটা ইসলামিক পণ্যেরই একটা সুন্নতি দোকান, আইটেম বেশি, তো চেষ্টা করি আপনার হচ্ছে হালাল জিনিসের ভিতরে বেশি জিনিস প্রোডাক্টগুলো রাখা, ঠিক আছে?
ওকে ভাই, তাহলে ভালো থাকেন। আপনার প্রচুর প্রোডাক্ট, আরেকদিন আমরা আবার আরেকটা বড় ভিডিও করবো। আজকে শর্ট ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আপনি একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে রাজশাহী কলেজের অপোজিটে 16তলা city centre market. City centre মার্কেটের দোতলায় উঠে হচ্ছে হাতের বাম পাশে 118 নম্বর দোকান।